যে আসে সর্বপ্রথম Carpet এ তার নজর পড়ে, বলে বেশ দারুণ তো ঘর সাজিয়ে রাখো এই বাজারে। Carpet হচ্ছে জীবনের সব থেকে জরুরি একটি ব্যবহার্য জিনিস। আর সেই Carpet টা কোথায় পাতা আছে? কোথায় কোথায়? হ্যাঁ বলে ফেলুন। এইখানে Carpet না, না, এই Carpet তো প্রয়োজনে পাতা হয়েছে। সবচেয়ে সুন্দর Carpet কোথায় পাতা আছে? সবচেয়ে সাজানো Carpet মেঝেতে। Carpet তো মেঝেতেই থাকে, ওটা তো আপনি দেখছেন আর বলছেন। একটুখানি ভেবে বলুন তো, সবচেয়ে ভালো Carpet পাতা আছে এবং ইম্পর্টেন্ট Carpet পাতা আছে আপনার মনে। আপনার ভালো লাগুক আপনার ভালো না লাগুক। এই ধরুন আপনি এসেছেন এখানে আজকে আমাদের নালে ঝোলে, পাশের বাড়ির একজন, পাশের বা পাড়ার কারুকে আপনি দু চোখে দেখতে পারেন না, কিন্তু এখানে এসে আপনার তার সঙ্গে দেখা হলো এবং এমন হলো সিটটা আপনার পাশেই পড়েছে, তখন আপনি কি ভালো তো, হ্যাঁ কতদিন দেখা হয় না, এই যে হেসে আপনি যেটা করলেন ওটা হলো আপনার Carpet. যে যত সুন্দর Carpet পাততে পারবে তার জীবনটা তত সুন্দর সাজানো থাকবে। আমার সমস্যা হচ্ছে আমি Carpet পাততে পারি না। তা যাই হোক, তাতে কেউ কেউ আমাকে পছন্দ করেন আর কেউ কেউ অপছন্দ করেন, এর বাইরে আর কি হবে। যারা অপছন্দ করেন তারা দূরে থাকে। আমার বরের আবার খুব সুন্দর Carpet পাতা, সবাই জানে ভীষণ কি মিষ্টি মানুষ, কি সারাক্ষণ হাসছেন, কোনো এ নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই। কিরে তুই বাজাবি না? আমি আর কতক্ষণ বলবো? বাজা, তুই ধরলে তো আমি থামবো। অদ্ভুত, কিছু বুঝতে পারে না। Mejhete Garto Chilo, মেঝেতে গর্ত ছিল, এদিক সেদিক নানান মাপে।
কিনেছি Carpet তাই সস্তা দরে সঠিক মাপে। মেঝেতে গর্ত ছিল এদিকে সেদিকে নানান মাপে। কিনেছি Carpet তাই সস্তা দরে সঠিক মাপে। অতিথি এলে এখন লুকোইনে মুখ লজ্জা দ্বিধায়, অতিথি এলে এখন লুকোইনে মুখ লজ্জা দ্বিধায়। বরঞ্চ খ্যাতি জোটে আমার রুচির প্রশংসায়, ও রুচির প্রশংসায়। যে আসে সর্বপ্রথম Carpet এ তার নজর পড়ে, বলে বেশ দারুণ তো ঘর সাজিয়ে রাখো এই বাজারে। যে আসে সর্বপ্রথম Carpet এ তার নজর পড়ে, বলে বেশ দারুণ তো ঘর সাজিয়ে রাখো এই বাজারে। Carpet দিব্যি নরম, Carpet দিব্যি নরম, চারপাশে তার নকশা রঙিন। ভয় নেই হোঁচট খাওয়ার, শুয়ে বসে কাটছে সুদিন। তবলা গিটার নিয়ে এই ঘরেতে নানান রাগে, তবলা গিটার নিয়ে এই ঘরেতে নানান রাগে। দুবেলা রেওয়াজ আমার এদিক সেদিক যাওয়ার আগে। মাগা সাগা আরে সামা মাদা সা গা সানি সানি মানি মামা গা মা। বাইরের লোক জানে না জানি কেবল আমরা কজন, মেঝের ওই গর্তগুলো বহাল আছে আগের মতন। বাইরের লোক জানে না জানি কেবল আমরা কজন, মেঝের ওই গর্তগুলো বহাল আছে আগের মতন। নানা কীট পোকামাকড়, নানা কীট পোকামাকড় বাড়ছে দিব্যি অন্ধকারে। ওপরে Carpet তাই বুঝছে না কেউ একেবারে। পোকারা বাড়ছে দিব্যি সাক্ষ্য বা তেঁতুল বিছে, ওপরে রেওয়াজ আমার ওরা Carpet এর নিচে। এরকম চলছে তো বেশ জানি নি আর কদিন যাবে, Carpet হচ্ছে ফুটো দেখতে পাচ্ছি নানান ভাবে। এরকম চলছে তো বেশ জানি নি আর কদিন যাবে, Carpet হচ্ছে ফুটো দেখতে পাচ্ছি নানান ভাবে। রাত্রে ঘুমিয়ে দেখি বিভৎস সব বিষাক্ত কীট, রাত্রে ঘুমিয়ে দেখি বিভৎস সব বিষাক্ত কীট। Carpet করেছে ফুটো ভাঙছে ভিতের পুরনোই।
সকালে সব ভুলে যাই, আবার বসে রেওয়াজ করি, লোকে আসে দেখে বলে ঘরটা কি আহামরি। সকালে সব ভুলে যাই, আবার বসে রেওয়াজ করি, লোকে আসে দেখে বলে ঘরটা কি আহামরি। Carpet দিব্যি নরম, চারপাশে তার নকশা রঙিন। Carpet দিব্যি নরম, চারপাশে তার নকশা রঙিন। মেঝের ওই গর্ত ভুলে রেওয়াজ করে কাটছে সুদিন। মেঝের ওই গর্ত ভুলে রেওয়াজ করে কাটছে সুদিন। বাগা সদা জানি সামা মাদা সদা সানি সানি মানি মামা গা মা মা বাগা সদা জানি সামা মাদা সদা সানি সানি মানি মামা গা মা মা মাদা সদা সানি সানি মানি মামা গা মা মা মাদা সদা সানি সানি মানি মামা গা মা মা।